ওকে ওকে, ধন্যবাদ। প্রতিদিন ভাই, হ্যাঁ আমরা
এবং এই ছাত্র আমাদের শিখিয়ে দিয়ে গেল যে আসলে জীবনে পৃথিবীতে বাঁচতে হয় কিভাবে, এই দেশকে স্বাধীন করতে হয় কিভাবে, এই দেশের ডেভেলপমেন্টে ছাত্রদের অধিকারকে কিভাবে ধরে রাখতে হয়, তাদের যে অধিকার সে অধিকারকে ধরে রাখতে হয়, জনগণের যে অধিকার সে জনগণের অধিকারকে কিভাবে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া যায়। ছাত্ররা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন ভাই। এটা আমাদের কোনো কৃতিত্ব না। এখন আমরা যা চেষ্টা করতেছি যে ছাত্রদেরকে মানে বোঝানোর যে না, আর দেখো আমরা তোমাদের পাশে যতটুকুই পারি, আমাদের অপারগতা, তবু আমরা যতটুকু পারি আমাদের তোমাদের পাশে আছি।
গতকাল তো গন্ডগোল হয়েছে, আমাদের কিছু সাংবাদিক বন্ধুরা আমাকে ফোন দিয়েছে। আমি রাত 1টা বাজে সেই শাহপাড়া ছুটে গিয়েছি এবং ভোর 5টা পর্যন্ত ছিলাম এবং কোনো হিন্দু মানুষের কোনো জানমাল যাতে ব্যাঘাত না ঘটে, কারো কোনো সমস্যা নয়, সেজন্য আমি ভোর প্রায় 4টা 37 মিনিট পর্যন্ত শাহপাড়া উপস্থিত ছিলাম। আমাদের সাথে ডিপি নজরুল ছিল, আরও ছিল, সকল নেতৃবৃন্দ ছিল। হ্যাঁ, যার কারণে আমরা আমাদের যে নির্দেশনা সেটা হলো দেশটাকে কিভাবে, দেশটা আমাদের ছোট ছোট বাচ্চারা জীবনের বিনিময়ে স্বাধীন করে দিয়ে গেছে দেশটাকে। আমরা যে কোনো উপায় হোক দেশটাকে পরিচ্ছন্ন রাখতে হবে। তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে, ছোট হতে পারে বাট ছোটদের থেকে শিক্ষা নেওয়া যায়। আর আমাদের চেয়ারম্যান খুব স্ট্রংভাবে বলেছে, আমি একটু আগেও গেছি 20 মিনিট আগে, এই যে জামতলায় করিমের এসি মিস্ত্রি তার 3টা দোকান তালা মারিয়ে দিয়েছিল কিছু সন্ত্রাসী। আমরা সাথে সাথে যে আমরা সে তালা না ভেঙে তাদেরকে কাজ করার পরিবেশ করে দিয়েছি। আমরা মহানগর স্বেচ্ছাসেবক এগুলো করেছি, কারণ যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা না আসে, এটা আমাদের দেশ, আমাদেরকে সুন্দর রাখতে হবে। আমাদের সমাজ, আমরা এখানেই বসবাস করব, যে কোনো কিছুর বিনিময় এটা আমাদের করতে হবে, এটা আমাদের দায়িত্ব, দলীয় নির্দেশনা। এবং আমাদের যেহেতু নারায়ণগঞ্জবাসী, আমাদের একটা নিজস্ব নৈতিক দায়িত্ব আছে, কে বিএনপি করে কে মামল করে সমান, এটা কোনো বিষয় না। আর ছাত্ররা যে কষ্ট করেছে, আজকে যদি আমরা তাদেরকে সহযোগিতা না করি, সেই কষ্টটাই তাদের বৃথা যাবে। শত শত জীবনের ব্যাপার, শত শত জীবন বৃষ্টির মতো তারা গুলি খেয়েছে। এখনো তারা অনেকে পঙ্গু, অনেকে যারা মারা গেছে তো আল্লাহ তাদের বেহেশত নসিব করে, যে অনেকে পঙ্গু আছে, হাত ভাঙা আছে, গুলি খাওয়া আছে, চোখ কানা আছে। হ্যাঁ, তো আমরা যদি একটু এতটুকু তাদের জন্য না করি, তাহলে তো একেবারে অপূর্ণ থেকে যায় তাদের কষ্টটা, সেটা তো ম্লান হতে দেওয়া যাবে না।
এই হলো আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের মেসেজ। এবং আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং আবু রশিদ টিপু, তারাও আমাদেরকে বলেছে তোমরা যে যার মতো করে যা প্রত্যেকটা ওয়ার্ড বেস কাজ করো। আমরা 27টা ওয়ার্ড নিয়ে কাজ করবো। দেশটা গড়তে হবে নতুন করে, জিরো পয়েন্ট থেকে আমাদের করতে হবে। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।